Lionel Messi যে সত্যি আলাদা সেটা প্রমাণ দিলেন আবার। সবাই যেখানে ক্লাবের মালিকানা শেয়ার হিসেবে ক্রয় করে মালিক হয়ে যায়, সেখানে Lionel Messi ক্লাব তৈরি করলেন। তবে তার ক্লাবটি নিজ দেশে নয়, বন্ধু লুইস সুয়ারেজের দেশে বানালেন একটি নতুন ক্লাব। একেবারে পেশাদার উপায়েই তৈরি হয়েছে ক্লাবটি। এতটাই পেশাদার শুরু হতে যে শুধু মূল দল নয়, থাকছে একাডেমিও। এতেই বোঝা যায় আসলে কতটা শক্তপোক্তভাবে শুরু করতে যাচ্ছেন Lionel Messi ও Luis Suarez. Messi র পুরো ক্যারিয়ার একটি মুভির মতো। যদি তার জীবন নিয়ে মুভি তৈরি করা হয়, তবে খেলোয়াড়দের মাঝে এর চেয়ে নাটকীয় আর কারো ছবি তৈরি করা সম্ভব না। অসম্ভব প্রতিভা নিয়ে শুরু হয়েছিল তার। এরপর খেলেন কঠিন এক ধাক্কা, গ্রোথ হরমোন রোগ ধরা পড়ে তার, চলে আসে জীবনের ঝুঁকি। ভালো চিকিৎসার জন্য মাসে দরকার সেই সময় $900 করে। দেশের ক্লাবগুলো Messi কে চাইলেও চিকিৎসার ভার নিতে চায়নি। তখন এগিয়ে আসে বার্সেলোনা। সেখানে গিয়ে বনে গেলেন ফুটবলার। ক্লাব পর্যায়ে সাফল্যের শেষ নেই, তবে আন্তর্জাতিক শিরোপার দেখা নেই। একসময় বার্সা ছেড়ে সেখানেও পেলেন সাফল্য, দেশকে এনে দিলেন তৃতীয় বিশ্বকাপের শিরোপা। এখন আর নেই কোনো চাওয়া, ফুটবল খেলছেন শুধু ভালোবাসার টানে। তাই তো আমেরিকায় পাড়ি জমিয়ে খেলায় ব্যস্ত বন্ধুদের নিয়ে। এবার সেই বন্ধুদের একজনকে নিয়ে বানিয়ে ফেললেন একটি ক্লাব, যার মূলে ছিলেন Luis Suarez, সেটা বোঝাই যায়। উরুগুয়ের চতুর্থ বিভাগের লিগের জন্য তৈরি করা হয়েছে দল, যে দলের নাম হচ্ছে Deportivo LSM। এই LSM এর মাঝে হচ্ছে Luis Suarez Messi, দুজনের নামের প্রথম অক্ষর দিয়ে বানানো হয়েছে ক্লাবের নাম। ক্লাবটি শুরু হবে একেবারে পেশাদার উপায়ে, যেখানে থাকছে মূল দল ও একাডেমি। এদিকে বন্ধু লুইস সুয়ারেজের কারণে এমন একটি ক্লাবের অংশ হতে পেরে গর্বিত Messi নিজেও। তিনি খুব খুশি যে সুয়ারেজের কল্যাণে এমন একটি ক্লাবের অংশ হতে পেরেছেন। তিনি বলেন, আমি সত্যিই খুব খুশি ও ধন্যবাদ দিতে চাই সুয়ারেজকে। তিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এমন এক সুযোগ গ্রহণের জন্য। এটা এমন এক পরিকল্পনা যা নিয়ে আমরা অনেক দিন ধরে কাজ করছিলাম। মূলত শুরুতে এটা শুধু সুয়ারেজের পরিকল্পনায় ছিল। 2018 সাল হতে এটা নিয়ে কাজ করছিলেন তিনি। যখন Suarez শুরু করেন তখন তার দলের নাম হিসেবে ভেবে রাখেন Deportivo LS, যদিও পরবর্তীতে Messi কে যুক্ত করেন তিনি। তাই এই দলের নাম হয়ে গেছে এখন Deportivo LSM। এক ভিডিও বার্তায় Suarez বলেন, এই প্রকল্পের পরিকল্পনা ছিল আমার 2018 সাল হতে, তবে পরবর্তীতে আমি Messi কেও এর সাথে যুক্ত করে নেই। এই প্রকল্প আমাদের সাহায্য করবে নিজেদের ফুটবল চিন্তাধারা নিয়ে কাজ করতে। Messi দের এই ক্লাব গড়ে উঠতে বেশি সময় লাগবে না, এটা বলা যায় খুব সহজে। যেখানে নামেই আছে Suarez ও Messi, সেখানে তাদের বেড়ে উঠতে আর সময় লাগেই বা কি করে? যেখানে এত বড় দুই তারকা মিলে নিজেদের নামে দল তৈরি করছেন, সেটা তো সহজেই বেড়ে ওঠার কথা। যদিও এর আনুষ্ঠানিক যাত্রা ঠিক কবে থেকে শুরু হবে সেটা নিশ্চিত করে বলেননি তারা।